দলিল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা ওয়ালা খুল্লাতু, এবং তোমার কোনো বন্ধু থাকবে না, ওয়ালা শাফাআ, এবং তোমার কেউ সুপারিশকারী ওয়ালা ব্যক্তি থাকবে না। অতএব তুমি দুনিয়ার মধ্যে কি করো? দান করো, সদকা করো, সদকা জারিয়া করো, তাহলে তোমার এই সদকা জারিয়ার কারণে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তোমার আমলনামায় সওয়াব দিতেই থাকবে। কথা বুঝলেন? এক নাম্বার দলিল। সদকা জারিয়া কয় ধরনের হয়? সদকা জারিয়া হলো পাঁচ প্রকার। কয় প্রকার? এক নাম্বার প্রকার, যে হাদিস আমি আপনাদের সামনে পাঠ করছি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা আনহু আমালু, তখন ওই ব্যক্তির সব আমলনামার দরওয়াজা কাটা পড়ে যায়। ইল্লা মিন সালাসা, তবে তিনটা রাস্তা ব্যতীত তার সব রাস্তা কাটা পড়ে। এক নাম্বার ইল্লা মিন সদকাতিন জারিয়া, এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। দুই নাম্বার আও ইলমুন ইউনতাফাউ বিহি, উপকারী আলেম। তিন নাম্বার হলো আউওয়ালাদি সালিহি ইয়াদউলা, তার নেককার সন্তান, যেই সন্তানদেরকে সে নেককার হিসেবে দুনিয়াতে রাইখা গেছে, এই সন্তান যত নেক কাজ করবে ওই সন্তানের নেক কাজের সওয়াব পরিমাণ সম সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক পিতা মাতার আমল নামায় দিয়ে দিবে। এক নাম্বার এটা হাদিস দ্বারা তিনটা প্রকার, এটা আলাদা। নাম্বার দুই, কুয়া খনন করা, কূপ খনন করা। মানুষের জন্য যদি আপনি একটা কূপ খনন করে দেন, রাস্তার পাশে একটা ছাউনি করে দেন, রাস্তার পাশে মানুষের এস্তেন্দা হাজতের জন্য টয়লেট করে দেন, এইগুলার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় কি যাইতেই থাকবে, যাইতেই থাকবে। নাম্বার তিন, গাছপালা লাগানো। রাস্তার পাশে গাছ লাগাই দিলেন, মানুষ প্রচন্ড রোদ, দাঁড়াইতে পারে না, রাস্তার পাশে গাছ দেখে সে গাছের নিচে দাঁড়ায় সেওয়া খাইল, সেওয়াতে দাঁড়াইলো, একটু আরাম উপভোগ করলো। সে যতক্ষণ দাঁড়ায় থাকবে প্রত্যেক সেকেন্ডের বিনিময় আল্লাহ পাক দশটা করে নেক যে বান্দা গাছ লাগাইছে তার আমল নামায় দিতে থাকবে। কথা বুঝলেন? নাম্বার চার, মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণ করবেন, কিয়ামত পর্যন্ত এই মসজিদে যতজন মুসল্লি নামাজ পড়বে, নামাজ পড়ে যা সব সে কামাবে, সবাই মিলে আমরা যা কামাবো ওই সম পরিমাণ সব আল্লাহ পাক যে ব্যক্তি মসজিদ করছে তার আমল নামায় দিয়ে দিবে। এখন বলবেন যে হুজুর আমরা তো মসজিদ করতে পারলাম না, আমরা কি মসজিদের মধ্যে সামান্য টাকা পয়সা দান করলো কি এই দান কি মসজিদ করা নির্মাণের অন্তর্ভুক্ত হবে? আল্লাহ রাসূল বলেন হ্যাঁ, তার অন্তর্ভুক্ত হবে। আপনি যদি মসজিদের জন্য একটা ইট দান করেন, একটা টাইলস দান করেন, একটা থাই গ্লাস দান করেন, একটা চেয়ার দান করেন, একটা মেহরাব দান করেন, মসজিদের যা প্রয়োজন, জুতার বাক্স, দান বাক্স ইত্যাদি একটা দান করলেন, কিয়ামত পর্যন্ত আপনার আমার আমলনামায় আল্লাহ পাকের সওয়াব দিতেই থাকবে। আরেকটা সওয়াবের কথা বলবো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান বানা মাসজিদাল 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 লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার একটা ঘর নির্মাণ করবে, মসজিদ নির্মাণ করবে, আল্লাহ বলেন আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দিব। সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহর রাসূল, বুঝতে পারলাম তো আমরা যে এক ব্যক্তি যদি ঘর নির্মাণ করে তার জন্য আল্লাহ পাক একটা জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে দিবে, কিন্তু যার সামর্থ্য নাই মসজিদ নির্মাণ করার জন্য, তাহলে তার জন্য কি বিষয়? নবী বলেন ওই বান্দা যদি মসজিদ করার সময় একশো টাকা দান করে, দুইশো, পাঁচশো, চারশো, এক হাজার টাকা দান করে, বা মসজিদের জন্য একটা ইট দেয়, একটা জুতার বাক্স দেয়, দান বাক্স দেয়, আল্লাহর রাসূল বলেন তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা বাড়ি নির্মাণ করে দিবেন। তাহলে মসজিদ যে আমাদের সকলকে বানাইতে হবে এটা কোনো বাধ্যকতা কি নাই? তবে মসজিদের কাজে সহযোগিতা করলে আল্লাহ পাক এর উসিলায় জান্নাত একটা বাড়ি দিয়ে দিবেন। এটা এক পুরস্কার। আর একটা তো বললাম, কিয়ামত পর্যন্ত কি যত মুসল্লি নামাজ পড়বো, আপনি একটা ইট দেওয়ার কারণে সব মুসল্লির সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিবেন। আল্লাহর ভান্ডারে কি কোনো কম আছে? কি বলেন, কম আছে? আমার দিকে তাকান সবাই, আমার দিকে তাকান, ওয়াজ বোঝার চেষ্টা করেন, এদিকে দেখা দরকার নাই। আল্লাহ তাআলার ভান্ডারে কি কম আছে? কম আছে না। আল্লাহর ভান্ডারে কোনো কিছু কি নাই? কম নাই। আল্লাহ রাসূল বলেন কিয়ামত পর্যন্ত যদি মানুষদেরকে আল্লাহ তাআলা দিতেই থাকে, তাহলে আল্লাহ তাআলার খাজানা থেকে কতটুকু কমে? বলে একটা সুই যদি সমুদ্রের মধ্যে ডুবাইয়া উঠানো হয়, এর আগায় যতটুকু পানি উঠবে এই পরিমাণ আল্লাহ তাআলার খাজানার থেকে সম্পদ কমে না। বুঝলেন তো আল্লাহ তাআলার খাজানা কত বড়? এটা পাইবেন না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কে? ধনী কে?
সবচেয়ে বড় ধনী কে? হ্যাঁ, আমেরিকার একজন আছে না, ওই যে কি জানি map, Google, Elon Musk. Elon Musk, ওনাকে কি এই বর্তমানে পুরা পৃথিবীর মধ্যে ধনীদের মধ্যে একজন বড়, সম্ভবত বিষয় এক নাম্বার আছে আমার জানা মতো, ওনাকে ধরা। উনি আর কয় কোটি টাকার মালিক? ইলন মাস্ক বাদ দেন, নমরুদ, ফেরাউন, কারুন ছিল নি? কারুনের সম্পদ কিরকম ছিল? হাদিসের বর্ণনায় পাওয়া যায় যে তার সম্পদের যে সিন্দুক ছিল, ওই সিন্দুকের যে তালার চাবি ছিল, ওই চাবি বহন করার জন্য সত্তরটা উট লাগবে। কয়টা উট? চাবি চাবি বহন করার লাগে সত্তরটা উট। এক এক উটে নিম্নে পাঁচ টন মাল ধরে। কত টন? কত টন? কত টন ধরে? পাঁচ টন। ওটার হাওলা দেখছেন? হাওদা দেখছেন আপনারা? উটের মধ্যে দেখবেন এটা পালকির মতন থাকে, দেখছেন কোনো সময় আপনারা? আরবের উট দেখেন নাই? এটা পালকি থাকে না উপরে পালকির মতন, এটা হাও কি কয়, হাওদা বলে, হাওদা। কথা বুঝছেন? এরকম একটা হাওদার মধ্যে প্রায় পাঁচ টন মাল ধরে। কত টন? কত টন? পাঁচ টন। এইসব ধনীকে আর কিছু আল্লাহ কয় তাদেরকে তুমি আল্লাহ তাআলা কিছুই দেয়নি। এদেরকে যে সম্পদ দিচ্ছে এটা যদি আমি পাখি আর কি মশার ডানা পরিমাণ যদি মনে করতাম, তাহলে প্রত্যেকটা বেঈমান দুনিয়াতে আমার আল্লাহর কাছে হিসাব দিতে হইত। এই জন্য আল্লাহ কি বলেন যে আমি দুনিয়াটারে মশার ডানার মতন আমি দাম দিই না। তাহলে কি বললাম? চার নাম্বার মসজিদ, পাঁচ নাম্বার হলো কোরআন তেলাওয়াত। কি তেলাওয়াত? কোরআন তেলাওয়াত করবেন, বা যেই ছেলে কোরআন পড়ে তার পড়ার মধ্যে কিছু সহযোগিতা করলেন, ওই ব্যক্তিকে সহযোগিতা করার কারণে সে যে পড়লো, তারপরে কিয়ামত পর্যন্ত তার থেকে যত ছাত্র হবে, তার ছাত্র তার ছাত্র থেকে তার ছাত্র, মনে করেন আমার ছাত্র আছে দশজন, আবার আমার এক এক ছাত্র ছাত্র আছে একশো জন, আবার ওই একশো জন ছাত্র আছে এক এক একজন ছাত্র এক হাজার করে ছাত্র, এরকম করে কিয়ামত পর্যন্ত যত ছাত্র হবে তারা সকলে মিল্লা যত আমল কামাবে, এটাকে আল্লাহ তাআলা দুই ভাগ করবে। এক ভাগ ওই যে আমাকে কোরআন শরীফ পড়ার জন্য যে সহযোগিতা করছে তার আমল নামা আল্লাহ তাআলা দিয়ে দিবে, আর একটা ভাগ কি আমার আমল নামায় দিবে। কথা বুঝছেন? এই কোরআন পড়ার কথাটা ওই যে হাদিসে বলছি, আও ইলমুন ইউনতাফাউ বি, উপকারী এলেম, নিঃসন্তানকে শিখান এলেম, না হইলে অন্যের সন্তান শিখে এলেম। গরিব সন্তান টাকা পয়সা বাবা মা দিতে পারে না, আপনি কিছু টাকা পয়সা দিয়ে কি করেন, তারে সহযোগিতা করেন, তাহলে কি হবে? কিয়ামত পর্যন্ত এসব আল্লাহ পাক আমার আপনার আমল নামে কি করবেন, দিতেই থাকবে।
তাহলে কত নাম্বার বললাম? সদকা জারিয়ার পাঁচটা প্রকার। এবার আসেন সদকা জারিয়ার পরে তিন নাম্বার প্রকার, সদকাতুন নফস, জানের সদকা দেওয়া। কি দেওয়া? কথা বলেন, কি কি দেওয়া? জানের সদকা দেওয়া। এইটা আবার দুই প্রকার। কয় প্রকার? জানের সদকা দুই প্রকার। এই সদকার একটা নাম আছে মান্নত। কি আছে? মান্নত। এই মান্নতের প্রকার আবার দুই প্রকার। এক নম্বর হলো নজরে মুআয়্যিন। নজরে মুআয়্যিন এমন সদকা যে সদকা কোনো নির্দিষ্ট করা হয় না। কি করা হয় নাই? যেমন আমার, আমি অসুস্থ বা আমার জানার উপর একটা বিপদ আসছে, আমার ছেলে পরীক্ষা দিবে, আমি একটা ঘর বানাবো, যদি আমার এটা পরিপূর্ণ হয় তাহলে আমি এই জন্য আল্লাহর রাস্তায় কিছু দান করব, নির্দিষ্ট করেন নাই, তাহলে ওই সদকা দিতে হবে। কি করতে হবে? যে কোনো একটা সদকা দিলে কি হয়ে যাবে। দুই নাম্বার হলো নজরে গায়রে মুআয়্যিন, যেই সদকা নির্দিষ্ট করা হয়েছে। মনে করেন আমার জানের উপরে বিপদ, আমার বাড়ির ফ্যামিলি একজন সদস্য অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, সে যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি এক মাজারের মধ্যে একটা খাসি দিব, একটা মাদ্রাসার মধ্যে গরু দিব, অথবা মসজিদের মধ্যে আমি এই টাকা দিব। এরকম যদি আপনারা নির্দিষ্ট করে রাখেন তাহলে ওইটা দিতেই হবে, ওয়াজিব। ওই বস্তুটা আপনাকে দান করতে হবে। কথা বুঝলেন? ওই বস্তুটা কি করতে হবে? দান করতে হবে। এখন যদি মনে করেন আপনার বিপদের কারণে নিয়ত করছেন মাজারে দান করতে হবে, মাজারে যদি দান করেন, শুনেন শরিয়ার আইন যেটা বলে, মাজারে দান করা সম্পূর্ণ গুনাহ। কি? মাজারে দান করা সম্পূর্ণ গুনাহ। মাজারে কি মৃত ব্যক্তির আপনি দান করবেন? মৃত ব্যক্তির দান করা জায়েজ আছে? কি বলেন? মৃত ব্যক্তি খাসি খাইব? মুরগি, গরু, মহিষ, উট খাবে? দুইটা এক বিরিয়ানি রাইন্দা দিয়ে এলেন, খাইব? কে কবরের ফিডা খাইতে খাইতে তো শেষ। যে গজব চালু করে দিয়ে গেছে মাজারের নামে শিরিক বেদাত, এটার ফিডা খাইতে খাইতে তো কবরে শেষ, আবার গরু আর মুরগি কোন সময় টানবো? বুঝেন নাই কথা? তাহলে কি মাজারে দান করা কি জায়েজ নাই? যদি দান করেন তাহলে কি সম্পূর্ণ কি হবেন? গুনাহগার হতে হবে। তারপরে চার নাম্বার সদকা হলো সদকাতুল কসম, কসমের সদকা। কিসের সদকা? আপনি কসম খাইলেন মার লগে রাগ কইরা, যাও কসম খাইলাম আর তোমার বাড়ির মধ্যে আমি আর জীবনে পাড়া দিতাম না। আছে না এরকম হয় কি হয় না? তুমি আমার এটা অপবাদ দিছো, আমি ইয়াবা খাই, আমি ডাইল খাই, আমি ফেন্সিডি খাই, মদ খাই, তুমি আমার এত বড় অপবাদ দিছো, যাও আমি কালকের থেকে এগুলা খাবো। রাগে কসম করছে বা এমনি কসম করছে। কেরম হয়েছে? আমার মাদ্রাসার, আমি যেই মাদ্রাসায় কিতাবখানা পড়ালেখা শুরু করছি, সাড়ে দশ বছর যেখানে পড়লাম মেশকাত পর্যন্ত, ওইখানের মোতামিম সাহেব ছিলেন এলাম হযরতুল আল্লাম হাবিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই। আল্লাহ হুজুরের জান্নাতের মাকাম উচ্চ করে দুক, আমরা সকলে বলে আমিন। হুজুরের কাছে এক ব্যক্তি এসে বলে, হুজুর আমি রাগের বশত আমার স্ত্রীর তিন তালাক দিছি। কয় তালাক? তিন তালাক দিছি। আচ্ছা, তো তালাক দিছো তো তোমার হালাত কিরকম ছিল? হুজুর আমি তালাক দেওয়ার সময় অজ্ঞান হয়ে গেছি। অজ্ঞান হয়ে গেছো তাহলে তুমি টের পাইলা কেমনে? টের পাইছে মায় মাথার মধ্যে পানি ঢালছে। কি দেয়া ঢালছে? বদনা দেয়া ঢালছে। এখন হুজুর আমারে তালাকের মাসালাটার সমাধানটা দেন। হুজুরে কয় তুই দাঁড়া, তোর লাগে আমি সমাধান আনতেছি। হুজুর হাতে সবসময় একটা লাঠি থাকে, ওই তো দেখছে যখন হুজুরের দরজাতে লাঠি লিয়ে বার হইতেছে, এরম এক দৌড় দিছে, হুজুর আমার তালাকের সমাধান হয়ে গেছে। এই জন্য যে এটা আমগর হুজুরের কাছে এক হুজুর মাথা গরম করে তালাক দিছি, তাহলে আমরা কই এটা আন্দার কিল্লার মধ্যে ঢুকাইয়া কতক্ষণ আচ্ছা ধরে রড দিয়ে পিটান দরকার। রড কি দিয়ে পিটান দরকার? রড দিয়া পিটান দরকার। লাঠি দিয়ে পিটাইলে লাঠির অপমান হইব, রড দিয়ে পিটাইলে কি রডের কি হইব না, কোনো অপমান হইব না, কারণ রডের তো গায়েই লাগে না, আর কি অপমান হইব। যাই হোক, এই সদগা যদি কেউ করে তাহলে তার জন্য কি কসম করে তার জন্য সদগা দেওয়া কি ওয়াজিব। কি ওয়াজিব? তার জন্য কি সদগা দিতে হবে? হুকুম কি? ইসলাম কি হুকুম দিয়েছেন? ইসলামের এক নাম্বার হুকুম হলো দশজন গরিব ব্যক্তিকে, দশজন গরিব ব্যক্তিকে সাধারণ মোতাবেক আমরা যে মধ্যম মধ্যম মনে করেন আমরা সাধারণত একটা ফ্যামিলির মধ্যে আমাদের যে মধ্যম একটা খাবার খাই, দুপুরবেলায় যেমন মাছ গোস্ত থাকে, ডিম থাকে, অথবা কেউ বিরিয়ানি খায়, কেউ পোলাও যেগুলো খাই, এরকম মানের খাবার একবেলা দশজন ফকিরকে দিতে হবে। কতজন ফকির? দশজন ফকির। না হইলে একজন দাস গোলাম বান্দি আজাদ করতে হবে। কি করতে হবে? গোলাম বান্দি আজাদ করা বুঝেন আপনারা? একটা জমানা ছিল যে সময় গোলাম বান্দির প্রচলন ছিল। মুসলিমরা যখন গেরুয়া যুদ্ধের মধ্যে যুদ্ধ করত, সেই সময় অমুসলিমদের থেকে যেই মহিলা পুরুষ ধরা খাইতো, যাদেরকে ধরতো, তাদেরকে মুসলমান আইনা গোলাম বান্দি বানায় রাখতো। আবার এই গোলাম বান্দি তারা বিক্রি করার জন্য তারা মাঠ ময়দানে নিয়ে যেত। তাহলে গোলাম বান্দি মানুষ চিনব কেমনে, এটা গোলাম কি বান্দি, এটা চিনব কিভাবে? এই জন্য নারী এবং পুরুষের মাথার সামনের চুলগুলা বড় রাখতো আর পিছনের সব চুলগুলা কি কাইটা ফেলতো। তাহলে মানুষ আইলে বুঝতো যে এটা একটা বান্দি, একটা গোলাম। যেমন আজকের যুগের আমার যুবক ভাইয়েরা আমেরিকান ওই নরদম পশু এবং পশ্চিমা যে নরদম পশু আছে, মদখুর, বাবাখুর, ডাইলখুর যেগুলো আছে, হারামখুর, বেঈমানখুর, ইমানখুর, এই সুরের দল যখন এই বাদীদের মতন চুল রাখছে, তখন তারা তাদের কি করলো, নবীর সুন্নত বাদ দিয়া তাদের অনুসরণ করছে। বড়ই দুঃখ লাগে। কয় মেসি বলে কি নেইমার টিকটিকির মতন চুল রাখছে, মাশাআল্লাহ পরের দিন আমাদের বাংলাদেশেও মাথার মধ্যে টিকটিকির চুল। মেসি গোড়ার মতন চুল রাখছে, মাশাআল্লাহ পরের দিন আমাদের দেশে যুবকরা সকালবেলা ঘুম থেকে উঠা দেয় এলাকার মধ্যে গোড়া তো আর নাই, সব মানুষ গোড়া দৌড়াইতেছে। বুঝেন নাই? সব মানুষ গোড়া দৌড়াইতেছে। ব্যাপার কি? কয় তুমি দেখো নাই কালকে ফুটবল খেলার মধ্যে যে মেসি একটা কাটিং দিছে, এটা আমি না দিলে কি আমি জান্নাতে যাইতে পারবো? জান্নাতে যাওয়ার জন্য আমি এই কাটিংটা দিলাম। কি হবে এবার কে শুনেন, রাসূল বলেন মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে যার পথ অবলম্বন করবে, যার সাদৃশ্য গ্রহণ করবে, কিয়ামতের দিন সেই ব্যক্তির হাসর তার সাথে হবে। আপনি মেসির লগে সাদৃশ্য অবলম্বন করবেন তো মেসির লগে আপনার কিয়ামত হবে। তো মেসিকে জান্নাতে যাইব নাকি? কি বলেন, জান্নাতে যাইব? বিরাট আমল করছে নাকি, এই জন্য কি যাবে, জান্নাতে যাবে না? আল্লাহ মাফ করুক আমাদের সকলকে। তো এই গোলাম বান্দি আরেকটা হলো ইহুদিদের একটা ষড়যন্ত্র, খ্রিস্টানদের একটা ষড়যন্ত্র। কি ষড়যন্ত্র? পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মুসলমানদেরকে তারা বন্দি করে রাখতে চায়। আর বন্দি করার একটা সিস্টেম হলো মুসলমানদের থেকে চালু হয়েছিল, এটা কি? গোলাম বান্দি বানায় রাখা। এখন ওই ইহুদি আর খ্রিস্টানরা মুসলমানদেরকে গোলাম বান্দি বানায় রাখছে। এজন্য মুসলমানের সন্তানরা গোলাম বান্দি হওয়ার জন্য নিজের চুলকে কি সামনে বড় রাইখা, কাউয়ার মতন বড় রাইখা, গোড়ার মতন বড় রাইখা, টিকটিকির মতন বড় রাইখা, বানরের মতন বড় রাইখা, পিছনে পুরা চান্দি কাইটা রাখে। বুঝেন নাই? তাহলে বুঝ দিব যে যাদেরকে এরকম চুল দেখবেন, ভাববেন কি তারা ইহুদি বেঈমানের কি পা চাটা গোলাম। এই জন্যই তারা রাসূলের আদর্শ সাইরা তারা বেঈমান আর বিধর্মীদের পথ অবলম্বন করছে।
দাসের কথা বুঝলেন? এবার দাস কাকে বলে? হ্যাঁ, আরেকটা বুঝেন, যদি দাস আজাদ না করতে পারেন তাহলে তিন দিন লাগাতার আপনার রোজা রাখতে হবে। কয়দিন? তিন দিন কি রাখতে হবে? লাগাতার রোজা রাখতে হবে। এবার আসেন কি কি জিনিস দ্বারা আমরা দান করব। সূরা ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত সওয়াব অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করবে। তোমাদের প্রিয় বস্তু কি? প্রিয় বস্তু যে দান যতক্ষণ পর্যন্ত করবে না, আল্লাহ পাক বলে তোমাদেরকে কি দেওয়া হবে না? সওয়াব দেওয়া হবে না। এই জন্য আমরা জাকাতের সময় হইলে, যাদের জাকাত দেওয়ার সময় হয়, মার্কেটে খুঁজি দুইশো তিনশো টাকা দামের লুঙ্গি আর শাড়ি কই পাওয়া যায়, পঞ্চাশ টাকা দামের গেঞ্জি কোন জায়গায় পাওয়া যায়, তাও কি এক দুই বছর ডেট ওভার হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন যে তোমার প্রিয় বস্তু যতক্ষণ তুমি আল্লাহর রাস্তায় দান না করবা, তোমার দানও কবুল হবে না, তোমার যাকাতও কি হবে না, আদায় হবে না। নাম্বার দুই, সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাযীনা ইউনফিকুনা, যারা দান করবে, খরচ করবে, ফিস সাররাই সচ্ছল, ওয়াদ দাররাই এবং অসচ্ছল। তোমরা যারা সচ্ছল অসচ্ছল তোমরা দান করো। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, এবং যার রাগ কঠিনভাবে ওঠে সে তার রাগকে কন্ট্রোল করে মানুষকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি আল্লাহ তাআলা এই ধরনের দুই দুই ধরনের ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা অনেক মোহাব্বত করি, ভালোবাসি। তাইলে কি বুঝলাম? যারা দান করবে এবং রাগকে সংবরণ করবে, আল্লাহ তাআলা বলেন তারা হলো মুহসিন, আর এই মুহসিনদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। এবার কি দান করতে হবে? এক নাম্বার দান হলো খাদ্য দান করতে হবে। কি দান করতে হবে? কথা বলেন, কি দান করতে হবে? এক নাম্বার হলো খাদ্য দান করতে হবে। দুই নাম্বার হলো বস্ত্র দান করতে হবে। বস্ত্র কি বস্তা কি কাপড় চোপড়? আবার ভাইবেন না হুজুর বস্তা দান করতে গেছে। নাম্বার তিন, টাকা পয়সা দান করতে হবে। কি দান করতে হবে? টাকা পয়সা। নাম্বার চার, ভালো ব্যবহারের মাধ্যমে মানুষদেরকে বুঝাইয়া দেওয়া। আপনি যখন একটা মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, তা আল্লাহ রাসূল বলে তুমি আল্লাহর রাস্তায় সদকা করলা।
নাম্বার ছ নাম্বার পাঁচ, আশ্রয় দেওয়া। কোনো মানুষ ভালো কাজের ভালো কাজ করতে গিয়া খারাপ মানুষের ফান্দে পড়ে গেছে, ওই সময় তাকে মারার জন্য অনেক চেষ্টা করতেছে খারাপ মানুষ, তখন যদি ওই ব্যক্তিকে আপনি আশ্রয় দেন, তা আল্লাহ তাআলা বলেন যেন তুমি আল্লাহর রাস্তায় সদকা করে দিলা, এই পরিমাণ সব আল্লাহ পাক তোমার আমল নামায় দান করবে। নাম্বার ছয়, বাড়িঘর করে দেওয়া। যেই ব্যক্তির বাড়ি নাই ঘর নাই, আল্লাহ রাসূল বলেন যে তোমরা তাদেরকে কি করে দাও, বাড়িঘর বানায়া দাও। কথা বুঝলেন? এবার কাকে দান করব? সহিহ বুখারীর মধ্যে হাদিস আসছে চার হাজার নয়শো পঁয়ষট্টি নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। উনি বলেন, দান কাকে করব? বলে প্রথম দান করতে হবে পরিবার পরিজনকে। কাকে? পরিবার পরিজনকে। তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, খায়রুস সাদাকাতি মা কানা আন যহরি গিনান ইবদা বিমান তাউলু। উত্তম দান তাই যা দিয়ে মানুষ অভাব মুক্ত থাকে। কথাটা বুঝছেন? উত্তম দান তাই যা দিয়া মানুষ অভাব মুক্ত থাকে। এটার একটা দলিল কি? এই যে আমি যে বলছিলাম টাকা পয়সা দান করার একটা কথা বলছিলাম না, মানুষদেরকে আল্লাহ রাসূল বলছে তুমি খাবার খাওয়াও না, খাবার যে টাকাটা তুমি কিনা দিবা ওই টাকাটা তুমি গরিবদেরকে দান করে দাও। দান করলে কি হবে? সে তার যে অভাব আছে, যে যেগুলা তার প্রয়োজন, এই টাকাতে কি সে এই প্রয়োজন পূরণ করতে পারবে। যাদের ভরণ পোষণ করবে, তোমাদের মধ্যে যাদের তোমাদের মনে করেন আমার দায়িত্বে যারা আছে তাদেরকে কি করতে হবে? আমি প্রথম দান করতে হবে। আমার দায়িত্বে আমার সন্তান আছে, আমার বাবা মা আছে, হ্যাঁ, ওদেরকে না, ওনাদের ছাড়া আমার ভাই আছে, আমার চাচা আছে, চাচি আছে, ফুফি আছে, ফুফা আছে, খালু আছে, খালা আছে, মামা আছে, মামি আছে, ইত্যাদি হারা যারা আছে এদের কি কি করতে হবে? দান করতে হবে। পরিবার বলতে এটা বোঝানো হয়েছে। কথা বুঝছেন? আল্লাহ পাক যেই পর্যন্ত বললাম এই পর্যন্ত আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। এরপর থেকে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা হবে। আমাদের কথা চলতেছিল কি, কাকে দান।